যারা ভিডিওটি দেখবেন, এখন দেখবেন অথবা পরে দেখবেন, তাদের সব প্রত্যেককে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। খুব সীমিত সময়ের জন্য ভিডিওটা করা, আমার হাতে খুবই অল্প সময় আছে। এই সময়ের মধ্যে একটা জরুরি মেসেজ আমি সবাইকে জানিয়ে দিতে চাই। হ্যালো, আমার নাম Uttam Kumar. আমি SEO এবং Digital Marketing নিয়ে মোটামুটি দীর্ঘ বারো বছর ধরে কাজ করছি। নতুনদের জন্য যাদের সামনে আমার এই ভিডিওটি যাবে, তাদেরকে হয়তো এই আমার এই ছোট্ট যে কথাটা আমার নিজের সম্পর্কে, সেটা হয়তো তাদেরকে আমার তথ্যটি বা মেসেজটি পৌঁছে দিবে। আর যারা আমাকে চেনেন তারা তো আমাকে চেনেনই। তো যে ক্ষুদ্র মেসেজটা কিন্তু অনেক ভালো একটা অফার সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চাই অল্প সময়ের মধ্যে। এই ভিডিওটা কোনো আনকাট না করেই আমি ভিডিওটা পাবলিশ করব, যেহেতু হাতে আমার সময় কম। তো এই কম সময়ের প্রেক্ষিতে ভিডিওটা এডিট করা সম্ভব না, তাই যে অফারটি সম্পর্কে বা যে কথাটি আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই সেটাই শুধু আপনাদের সামনে স্পষ্টভাবে রাখতে চাই আমি। তো মেসেজটা হচ্ছে, একটা ভালো বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে যারা টপ রেটেড এবং সুনামধন্য প্রতিষ্ঠান, তাদের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে BITM. আপনারা যারা আমার সাথে দীর্ঘদিন ধরে জড়িত আছেন তারা অবশ্যই সবাই জানেন যে আমি বেসিসের BITM এ, বেসিসের একটা সিস্টার কনসার্ন হচ্ছে BITM. এই BITM প্রতিষ্ঠানে আমি দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে নানা নানান সময় নানান ধরনের গভর্নমেন্ট প্রজেক্টের সাথে আমি যুক্ত ছিলাম। সম্প্রতি লাস্ট কিছুদিন আগেও আমি সেখানেও একটা প্রজেক্টের মধ্যে আমি আবার কাজ করেছি। তো এই যে ধারাবাহিকভাবে কাজ করার সুযোগ হয়েছে BITM এর সাথে, যে বা যারা আমাকে সহযোগিতা করেছেন, যাদের আমি পরামর্শ পেয়েছি, পেয়ে সেখানে দীর্ঘ সময় কাজ করার সুযোগ পেয়েছি, এটা আসলে অনেক ভালো একটা অভিজ্ঞতা। হ্যাঁ, যারা আমাকে এই ব্যাপারগুলোতে সহযোগিতা করেছেন সবসময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে মেসেজটি আমি এখন দিতে চাই সেই মেসেজটি হচ্ছে, BITM খুব রিসেন্টলি এই সামান্য কিছুদিনের ব্যবধানে অস্ট্রেলিয়ান একটা ভালো প্রতিষ্ঠানের সাথে BITM এর একটা কন্ট্রাক্ট হয়েছে। সেখানে হচ্ছে মোটামুটি প্রায় একশো জন ছেলে মেয়েকে BITM প্রশিক্ষণ দিতে চায় Digital Marketing এর উপরে। এই এই প্রস্তাবনাটা, এই প্রস্তাবটি ওখানে এখন দায়িত্বরত যিনি আছেন, ম্যাডাম আছেন, তিনি আমাকে এই ব্যাপারটাতে সহযোগিতা করার কথা বলেছেন। তো এই যে পুরো প্রোগ্রামটা যে আছে Digital Marketing এর যে পুরো প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে এখানে যে সকল ছেলে মেয়েরা অ্যাডমিশন হবে এরা প্রত্যেকেই যেন প্রতিদিন সময় দিতে পারে। কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আমি পরে বলছি, কিন্তু এটা উদ্দেশ্যটা হচ্ছে যে যারা এই ট্রেনিংটা বা প্রশিক্ষণটা করবে এটা খুবই স্বল্প সময়ের জন্য হবে এবং এই স্বল্প সময়ের মধ্যে যে সকল ছেলেমেয়েরা এর সাথে যুক্ত হবে তারা প্রশিক্ষণটি ভালোভাবে গ্রহণ করার মাধ্যমে তারা যেন মার্কেট প্লেস থেকে আর্নিং করার সম্পূর্ণ যে কারিগরিটা, সম্পূর্ণ যে খেলাটা, সম্পূর্ণ যে টেকনিকটা, এই পুরো ব্যাপারটা সম্পর্কে তারা যেন রপ্ত হয়। এবং অল্প সময়ের নার্সিং এর নার্সারিং এর মাধ্যমে এই পরবর্তী ট্রেনিং এর পরে যে সামান্য কিছু সময় আছে, ওই সামান্য কিছু সময়ের মধ্যেই যেন তাদেরকে নার্সারিং করার মাধ্যমে মার্কেট প্লেস থেকে শতভাগ আর্নিং করানো যায়, ঠিক এইভাবে করে মডিউলটা তৈরি করার মাধ্যমে এই যে প্রশিক্ষণটা আছে সেটা ডিজাইন করা হয়েছে। এখানে এককভাবে শুধুমাত্র আমি না, এখানে এককভাবে আরও আমার সাথে আরও বেশ কয়েকজন প্রশিক্ষক থাকবে যারা বেশ ভালো মানের এবং তারা ট্রেনিং পার্টে বেশ দক্ষ। তো এটার কম্বিনেশনেই আমাদের একটা রিসেন্টলি একটা কোর্স শুরু হতে যাচ্ছে। এই রিসেন্টলি বলতে খুবই রিসেন্টলি, এটা শুধুমাত্র দুই তিন দিনের ব্যবধানেই শুরু হবে। তো আমি আমার সাথে যারা যে সকল সম্পৃক্ত মানুষ আছে, যারা Digital Marketing এর উপরে ক্যারিয়ার করতে চায় অথবা ক্যারিয়ার Digital Marketing এর টুকটাক কিছু কোর্স করেছেন কিন্তু এখন পর্যন্ত এটার মধ্যে মার্কেট প্লেস থেকে যে আর্নিং এর যে পুরো ব্যাপারটা এটাতে এখনো সাকসেসফুলি ডান করতে পারেননি, অথবা কোথাও কোথাও কোর্স করেছেন, আপনার কিছু ভিন্ন অভিজ্ঞতা আছে অথবা যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন সেটা আপনি পান নাই, তো তাদের জন্য, সেই সকল মানুষগুলোর জন্য আমি আজকে অফারটা রেখে যাচ্ছি। আগামী দুদিনের মধ্যে, দুই থেকে তিন দিনের মধ্যে এই ক্লাস শুরু হবে। সো আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমি ভিডিওর নিচে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেবো, সেই রেজিস্ট্রেশন লিঙ্কে আপনারা রেজিস্ট্রেশন করে যুক্ত হয়ে যান। তাহলে আপনাদেরকে ইনফর্ম করে কবে কোথায় কিভাবে কেমন করে ক্লাস হবে সে ব্যাপারে আমরা আপনাদেরকে আপডেট জানাতে পারবো। এখানে কিছু ক্রাইটেরিয়ার কথা বলে রাখি, এই ক্লাসটা পুরো অফলাইনে হবে। দুটা দুটো টাইমিং এর মধ্যে এই ক্লাসটা সম্ভব হতে পারে। একটা হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আরেকটা হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এই দুটো শিডিউলই মোটামুটি হবে, যার যেটা শিডিউল হবে সেই অনুযায়ী আমরা হয়তো সেই শিডিউলের মধ্যে তাকে অন্তর্ভুক্ত করব। ঠিক আছে? অবশ্যই যে সকল ছেলেমেয়েরা এই কোর্সের আওতার মধ্যে আসতে চাইবে তাদের অবশ্যই বাসায় ডেস্কটপ অথবা ল্যাপটপ থাকতে হবে, এটা একটা জরুরি বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে খুবই স্বল্প সময়ের যে কোর্সটা, এর মধ্যে তার কোনো কাজের এক্সকিউজ বা তার পড়াশোনা আছে, এই সকল ব্যক্তি যারা আছেন তাদেরকে সাধারণত এই মডেলটা থেকে আপাতত দূরে থাকতে হবে। অন্য অফার আসলে তখন হয়তো আমি সেটা করতে পারবো, কিন্তু এখানে শুধুমাত্র যারা ডেডিকেট, যাদের ডেডিকেশন আছে, যারা ফুললি টাইম দিতে পারবে এবং যারা মার্কেট প্লেস থেকে খুব অল্প দিনের মধ্যে আর্নিং এর যে একটা ক্যাপাসিটি সেটা যেন তারা ফুল মডিউলটা যেন বুঝতে পারে, সেই সকল ছেলে মেয়েদেরকে আমি বলবো তারাই সাধারণত এই কোর্সের মধ্যে এনরোল হবেন। তো আপনাদের জন্য আমার মেসেজ থাকলো যে যারা এভাবে করে নিজেকে এগিয়ে নিতে চান এই অল্প সময়, মানে এই স্বল্প সময়ের মধ্যে, তারা দ্রুত রেজিস্ট্রেশন করে আমার সাথে যুক্ত হন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।